তবলিগের নেতা আছে, কিন্তু আজ মারামারি হচ্ছে, চারজন মরছে, একশো জন আহত। ওরা বলে রাজনীতিও করে না, কিন্তু নিজের খায় মানচোখ বুঝায়। আজ আবার প্রমাণ হলো নিজের খায় মানচোখ মারে। হ্যাঁ, কথা বল। জীবনে শুনিনি ওরা কোরআনের কথা শুনবেরও চায় না, রাজনীতির কথা কইলে ওর ঢেকুর মারে। এই কথা কন না। এ কুল্লু বড় বড় অফিসার, সুদের মাস্টার, অন্য অপকর্ম করে সারা জীবন ঘুষ খায় লুটপাট করেছে, এরা বুড়ো বসে ওই দলের ঢোকে ঢুকে দুনিয়ার গোয়েন্দারি করে। হ্যাঁ, কথা বল। আজ প্রমাণ হচ্ছে এরা ইসলামের ক্ষতিকারক দল, নিরীহ মানুষের উপর গাড়িত করে অস্ত্র নিয়ে গেছে, মারামারি, লাঠি সটা, কিরিচ, বন্দুক রেডি। কে তোরা মূর্খ মানুষগুলো বলে পারিস না? ওরা কয় আমরা শিখতে যাচ্ছি, কথা কনে গায়। এখন জাতি শিখলো ওর কাছ থেকে ফুটটুস না, কলিজার খবর আমলের দ্বারা প্রকাশ পায়। কতক্ষণ কলিজার খবর আমলের দ্বারা প্রকাশ পায়। কোন এমপি নাই, মন্ত্রী নাই, কিচ্ছু নাই। তারা ঢাকার কি দেখাও না, তুরাগ নদীর টঙ্গীর তুরাগ নদীর তীর কি যুদ্ধের ময়দান। লাইভে দেখছি আমরা সারাদিন লাইভ দিলে আমার কি ভয় ধরে গেছে। আহা রে, কোনো রাজনীতি করে না, নিজের খায় নিজে বলে কয়, এতই সোয়াব। তারা আজ মারামারি করে জাতির সাথে প্রমাণ করে দিল। জাতি আজকে বলতে বাধ্য, বাংলাদেশ জামাত ইসলামী এদেশে দীর্ঘদিন হলে আন্দোলন করতেছে, এইরকম মারামারি হানাহানি নাই, কোনো ডিভাইডেড নাই, কোনো গ্রুপিং নাই, কোনো অন্যায় নাই। ওদের সহযোগিতায় সরকারগুলি যাই ক্ষমতায় যায় জামাতের বিরোধিতা করেছে, এরশাদ সরকার বিরোধিতা করেছে। গোলাম আজম সাঈদীর বিকট ছবি টাঙ্গে ছিয়াশি সন থেকে পোস্টারিং করে করে জাতির সামনে ওই রকম ভালো লোকদেরকে বলা হয়েছে যে তারা ইহুদি। আবার নাউজুবিল্লাহ কি জানে, দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কয় গোলাম আজম সাঈদী বাংলার ইহুদি, এই স্লোগান এই বাংলাদেশে হয়েছে। রক্তক্ষরণ হয়, তোমরা যখনই ক্ষমতায় যাও তখন ইসলামের দুশ্মনী করো, আর এই সুযোগ দেওয়া হবে না। আমরা রসুলের নেতৃত্ব মানতে রাজি আছি। কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা।
জাতির কাছে প্রমাণ করে দিতে হবে। আমরা এবার বাংলাদেশে একতরফা ভোট দেখতে চাই। কত দল, কত দলের নাম পোস্টালত লেখে, লেখে না? আর বাংলাদেশ জামাত ইসলামের নাম সভা দেশে নিলে নাকি অপবিত্র হয়। নাম ধরে বক্তৃতা হচ্ছে এইবার। তোমার তোমার দলের নাম যদি পোস্টালত থাকে, আমাদের দলের নামও পোস্টালে থাকবে। তোমাদের সবার দল করার অধিকার আছে, আমাকে দল করার অধিকার নাই। আমরা কি তিস্তা নদীতে ভারতের থেকে ভাসে যাচ্ছি? আমরা যদি তোমার বাবার বিয়ে না পড়াতাম, তুমি দুনিয়ার মুখ দেখতে পাতে না। কাদের সাথে গাদ্দারি করো? কি আমাকে যে বিয়ে পড়ে নিয়ে সোল হচ্ছে, তাই নেতা হচ্ছে আর এক দলের হয়। আমাকে কয় তোমরা রাজাকার মৌলবাদী, রাজাকার মৌলবাদী কয় হাসিনা দেশের থেকে পলে গেছে। যার চোখ কানা ওরই কষ্ট, ওর বইয়েরও কিছু হয় না। কিন্তু হাত এমন একটা জিনিস, হাত যদি খারাপ হয় পৃথিবী খারাপ। তাহলে হাতের কত দাম ওরা জানে। এই হাতক আগে বিকল করা লাগবে। হাত যদি প্যারালাইসিস করা যায় কেউ ভোটত যাবে না, ভোট দিলে আমরা ক্ষমতা থাকবো না। অতএব হাতত ব্রেক ইচ্ছা মতো চালাইব। চোদ্দ সালে একশো চুয়ান্ন জন এমপি বিনে ভোটে বিপুল পাস। কথা কয় বুঝতে হবে হাতের কত দাম। হাত আল্লাহ ফ্রি করে দিয়েছেন, কি দেন নাই? তাহলে হাতের কাজ সুষ্ঠু মতো যদি না করতে পারি, আগামীতে যদি এদেশে ইসলামের দিকে জনগণ যদি ঝুঁকি না নেই, কারো পিঠের চামড়া থাকবে না। এই কথা কোন আপাতত একবার আজকে একটা বাজারে একটা সাংবাদিক খালি প্রমাণ করছে, ভাই কোন তো কে ক্ষমতা তাহলে ভালো হয়, কে ক্ষমতা তাহলে ভালো হয়, ইনকে করে চারশো চারশো তিনশো ছিয়ানব্বই আর এক কত হয়, তিনশো সাতানব্বই জনের থেকে মতামত লেছে। তাহলে তিনশো মতামত বাংলাদেশ জামাতির পক্ষে আসছে, আর একজন খালি কছে না, কথা বুঝবেন। রিক্সাওয়ালা, পুরো জাতির রিক্সাওয়ালা এক চান্সে বলেছে এদেশে কোরআনের আইন চাই। আপনারা যারা এতগুলি লোক আছেন, আপনাকে কোরআনের আইন চান? কারা কারা চান দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। যারা আল্লাহর আইন চায় তারাই আল্লাহর বান্দা। আমরা আল্লাহর বান্দা হতে চাই। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ আর জিন জাতিকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তারা ইবাদত করবে আল্লাহর, আর বাদ বাকি মখলুকাত গোলামি করবে বান্দার। জোরে বলুন ঠিক কিনা? গরু গোলামি করে কার? গরু কার গোলামি করে? বান্দার গোলামি করে। হাঁস বান্দার গোলামি করে, মুরগি বান্দার গোলামি করে, কুকুর বান্দার গোলামি করে। পৃথিবীতে যত মখলুকাত আছে, কবুতর থেকে শুরু করে যত মখলুকাত আছে সব গোলামি করে বান্দার। আর আমরা গোলামি করব কার? আল্লাহর। এই গোলামের কাতারে যদি বান্দা আসতে পারে, আমার আল্লাহ বলেছেন ফাদুখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা গোলামির ভেতরে ঢুকে যাবে, আমার আল্লাহ বলেছেন আমি তাদেরকে জান্নাতে ঢুকায় দেব। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতের মালিক কে? জোরে কোন কে? বিশ্বাস হয়? তাহলে ওই আল্লাহ বলছেন আমার গোলামি করবে জান্নাতে ঢুকাবো, কিন্তু আমি জান্নাতে যাওয়ার দোয়া করব আর গোলামি করব মানুষের, বেহেশতে যাওয়া সম্ভব নয়। বেহেশতে যেতে গেলে আল্লাহর গোলামি করতে হবে। সে গোলামি করার জন্য আল্লাহ রসুল পাঠিয়ে দিয়েছেন। হে রসুল, আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দিন আপনার উম্মতের ভেতরে তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে, আপনার যেন অনুকরণ করে, যদি অনুকরণের মাধ্যমে আমাকে ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, ভালোবেসে এইখান্ত হব না। ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেব। আল্লাহ যেহেতু গুনাহ মাফের ক্ষমতা রাখে, তাহলে সে আল্লাহর কথা চল কথা অনুযায়ী চললে আমাদের গুনাহ মাফ করবেন কে? আর আল্লাহর বিরোধিতা করলে কতক্ষণ? আপনার স্ত্রী বিবাহ করার পর থেকে খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, চিকিৎসা সেবা শুশ্রূষা সব দিলেন, রাত বারোটার পর দৈনিক যদি একটা যুবকের সাথে ফোন করে, হ্যাঁ, তাহলে কি আপনি ওকে রাখবেন ভাই? কে কে তুই আমার বাড়িতে খাস, কথা কোস কার সাথে? কথা কর ময়না, আমরা আল্লাহর সব নিয়ামত খাই, আর আরেকজনের সাথে কি কয়?
কথা কই, আল্লাহর রাগ হবি কিয়ামতের ময়দানে কাহার নাম ধারণ করবে, কথা ঠিক কিনা? এই কাহার নামের আক্রোশ থেকে বাঁচার জন্য আল্লাহর পথে থাকতে হবে। যারা যুগে যুগে আল্লাহর পথে নাই তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি জানেন সিরিয়াতে যে বাশার আল আসাদ, ওই এলাকাটা পুরো আল্লাহর পয়গম্বরের অধ্যুষিত এলাকা। ওখানে হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাম সিরিয়াতে উনি এসে পদার্পণ করবেন। আল্লাহু আকবার। সেই সেই সিরিয়া আজকে আল্লাহ বিজয় দিয়েছে মুসলমানের পক্ষে, জোরে বলুন ঠিক কিনা? আমরা আমরাও আল্লাহর গোলামের রাস্তায় চলতে চাই। কেন গোলামি করব? আল্লাহর কাছ থেকে গুনাহ মাফের জন্য। সেই গোলামির উদ্দেশ্যে আজকের এই কোরআনের মাহফিলে আমরা বসেছি। আমরা শুনবো সে আল্লাহর কথা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। যারা ঈমান এনেছি তারাই তো আল্লাহর সাহায্যকারী হওয়ার কথা আল্লাহ বলেছেন। বলুন তো, আল্লাহর কি বাড়ি দরকার, ঘর দরকার, রাস্তা দরকার? আল্লাহর কোনো কিছু দরকার নাই। আল্লাহর একটা দরকার, জমিনে মানুষের শান্তির জন্য আইন কায়েম করা। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী পৃথিবীর জমিনে নবুয়ত পালেন। আল্লাহ তাকে দায়িত্ব দিয়ে বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, নবী হে, আপনাকে দায়িত্ব দিলাম, সত্য হেদায়েত দিয়ে জীবন ব্যবস্থা দিয়ে পাঠালাম। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা মতবাদ, আইন কানুন উৎখাত করে দিয়া একমাত্র আমার আইন বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। আমরা সবাই ইমানদার, কিন্তু কাজ করি পৃথক পৃথক। কথা কোন না ভাই, আমাশয় হলে কি ট্যাবলেট খায়? অ্যামোডিস খায়, ফ্লাজিল খায়, নীলিগ্রাম খায়, ফিলমেট খায়, কথা ঠিক কিনা? এই চারটা ট্যাবলেটের গ্রুপের নাম হলো ম্যাট্রোনিডাজল। গ্রুপের নাম কি? ম্যাট্রোনিডাজল। আপনি এই গ্রুপের নাম ম্যাট্রোনিডাজল মানে কি? এটা হচ্ছে আমাশয়ের ঔষধ। কোম্পানি যেটারই হোক, কিন্তু নাম ভিন্ন হোক, কিন্তু কাজ এক। তা আমরা সবাই বাংলাদেশি ইমানদার, আমাদের গ্রুপ হলো ইমানদার, কাজ হবে আল্লাহর আইন চালু করার কাজ।
যাই যে গুরুপথ থাকেন থাকেন, আমার আপত্তি নাই, কিন্তু আমাদের রেজাল্ট হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা। কি কথা ঠিক কিনা? এটা আমাদের দরকার। একমাত্র একই নেতা, তিনি হলেন জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ। তার নেতৃত্বে যারা হাসরের ময়দানে উঠবেন তারাই জান্নাতে যাবেন। কিয়ামতের দিন প্রত্যেক দলের ইমামের পেছনে, নেতার পেছনে তার অনুসারীদেরকে হাজির করা হবে। যাই যে দল করে সেই দলের একটা নেতা নাই, কথা কয় না? বিএনপির নেতা আছে, জাতীয় পার্টির আছে, রাসদের আছে, আওয়ামী লীগের আছে, আছে না নাই? চরমোনাইয়ের আছে, জামাতের আছে। এই জন্য আসুন, আজকের এই জান্নাতের বাগানে যারা বসে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু আপনারা একটা ওয়াক্তিয়া মসজিদের আন্ডারে আছেন, আমি আপনাদের কাছে একটু না ব্যাগ পাঠিয়ে দেবো, যার যা পকেটে জানা দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সহযোগিতা করে। প্রধান অতিথি পাঁচ হাজার টাকা ধরে কন মারহাবা, লিল্লাহি তাকবীর। পাঁচ বস্তা সিমেন্ট পাঁচ হাজার টাকা ধরে কন মারহাবা। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ভাইজানের আল্লাহ সংসারে বরকত দিয়ে দেন, আল্লাহ তার বংশের ভিতরে যারা কবরে গেছে আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। জোরে কন্যা আমিন, লিল্লাহি তাকবীর। চেয়ারম্যান সাহেব আমার ভাই তৈবুর রহমান দুই হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন। আল্লাহ ভাইজান একটু রুমাল নিয়ে যান তো, ভেতরে যান। নাম কি ভাই? মহসিন আলী ভাই এক হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন। জোরে কন আমিন, লিল্লাহি তাকবীর। টাকা চাইলে উঠে যায় জানেন, টাকা তো আদায় হসিবেন মেলা, আবার টাকা কি করবে? আর এক ভাই একশো টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন। মা বোনের যারা আছেন, মা আপনার প্যান্ডেলে একটু টাকা উঠে এই জায়গায় পাঠায় দেন মা। আমি আল্লাহর কথাগুলি বলছিলাম, এই কথাগুলি অনুযায়ী যদি আমরা চলতে পারি, আল্লাহর ইজ্জতের কসম কবরের প্রশ্ন সমাধান হয়ে যাবে। আখিরাতে আপনাকে আমাকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার সুযোগ করে দেবেন। জোরে কন্যা আমিন। আসুন আমার ভাইরা, খুব তাড়াতাড়ি করে আসুন। আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব, যারা এই মসজিদের জন্য একটু স্যাক্রিফাইস করবেন, আল্লাহ তাআলা আপনাদের জানমালে বরকত দিয়ে দেবে। জোরে কন্যা আমিন। আমার রসুল বলেছেন, আমার রসুল বলেছেন মান বানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রসুল বলেছেন মসজিদের জন্য যারা অর্থ দিবে, টাকা দিবে, পয়সা দিবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দিবে। জোরে কন্যা আমিন, লিল্লাহি তাকবীর।
টাকার এক বস্তা সিমেন্ট।
রঞ্জু ভাই এক হাজার টাকা এক বস্তা সিমেন্ট আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটা বার রসুলের দিদার নসিব করে দেন। জয় কন্যা আমিন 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 আল্লাহ আমিন, দানকারীর জন্যে আল্লাহ বেহেশতের হও জামিন। লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনার এক বান্দা একশো টাকা, আমজাদ ভাই একশো টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটা বার রসুলের দিদার নসিব করে দেন।
আমদাদ ভাই একশো টাকা।
জোরে কন আমিন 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 আল্লাহ আমিন।
মিনা মিনা খাতুন অসুস্থ অসুস্থ তাই দোয়া চায়।
মিনা খাতুন অসুস্থ একশো টাকা আল্লাহ দান কবুল করে নেন। মিনা খাতুনকে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে দেন। আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর কিরাই খাওয়ার পর যে কুদরত দিয়া সুস্থতা দান করেছিলেন, ওই কুদরত দিয়া মিনা খাতুনকে সুস্থতা দান করে দেন। জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। আসুন আমার ভাইরা, খুব তাড়াতাড়ি করে চলে আসুন। দুনিয়ারও টাকা পয়সা দুনিয়ায় রহিবে।